আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবারও আরেকটা ভিডিও। আজকের ভিডিওটা শুরু করলাম দুপুরবেলা। তো আশা করি সবাই ভিডিওটার সাথেই থাকবেন আর মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এইমাত্র হলো সারাফাতকে স্কুলে দিয়ে আইসা হ্যাঁ আপনাদের মাঝে ভিডিও করতে বসলাম। তো যাই হোক, তো কিছু কথা বলবো আপনাদের মাঝে, তো সাথে থাকুন, দেখতে থাকুন। আগে খাওয়া দাওয়া করি, আর মা কি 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 পাক করছে সেটাও একটু আমি আপনাদের মাঝে শেয়ার করি। তো সাথে থাকুন আর দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। তো আমি গেছিলাম বাইরে, বাইরে আসার সময় হলো গা এই যে আপনার দুন্দুল, তারপর আছে লেবু, এই যে লেবু আছে ভিতরে দেখতে পাচ্ছেন লেবু, ধুন্দুল, কারণ ফ্রিজে ট্যাংরা মাছ আছে, আর এই যে পুঁই শাক এটা, আর এই যে সারাফাতের জন্য আমরা নিয়ে আসলাম, কারণ সারাফাত দুই দিন ধরে বলতেছে যে আব্বু আমরা আনো, আমরা আনো। তো হলো গা আমরা নিয়ে আসলাম সারাফাতের জন্য, যেহেতু সারাফাত বাসায় একা, ঠিক আছে। তো এই কারণে হলো গা বাজারে গেছিলাম, বাজারে কি বাইরে গেছিলাম, বাইরে থেকে আসার সময় নিয়ে এসেছি, কারণ মা হলো এটা কুইটা কেটে রাইখা দেয় রাত্রের বেলা, সকালবেলা হলো কী করে জানেন, এটি হলো গা পাক শাক করে লায়। হ্যাঁ 5টা বাজে ওইটা, কারণ আপনাদের ভাবি যেহেতু চলে গেছে রাগ করে, আর মা আমি শাশুড়িদেরকে ফোন দিছি, তো শাশুড়িরা আমাকে কী কী বলছে সেটা আমি একটু বলি, কারণ আমি হলো গা এখন খাওয়া দাওয়া খুব ক্ষুধা লাগছে, মুখ দিয়ে কথা বের হইতেছে না। তো খাওয়া দাওয়া করি, তারপরে হলো গা আমি বলতেছি যে ওনারা কি বললো। তো যাই হোক, এই যে এটা আনছি। আর সকাল কালকে আজকে তো মা কোনো কিছু পাক করে নাই, তো এই কারণে হলো গা এই যে ভাত এখানে নিয়ে আইছি, এটা হলো আমি খাবো এখন একা একা বসে বসে। সারাফাত হলো গা স্কুলে গেছে, মেবি 1:30 বাজে, আর এই স্কুলের থেকে খাওয়া দাওয়া করে যে স্কুল থেকে আনুম, স্কুল থেকে আনার পর হলো গা এই যে দেখেন এখানে হলো গা মা সকালবেলা এই ভর্তা করে গেছে, এই ভর্তা হলো গা ধনিয়া পাতা ভর্তা করছে। আর এই যে কালকে হলো গা গরুর মাংস পাক করছিল আম্মা, এই গরুর মাংস রয়ে গেছে। কয়দিন মাছ মুছ খাইছি, গোস খাই না দেখে গরুর মাংসটা পাক করছে, আর এই গরুর মাংস রয়ে গেছে। এখন এটা দিয়েই মানে গরম করি নাই কিয়া, ঠান্ডার তরকারিটা একটু আমার কাছে ভালো লাগে। আর ঠান্ডা ভাত, যেহেতু ভাত হলো গা সকালবেলা ভোরে রাঁধছে, অলরেডি ঠান্ডা, হালকা হালকা গরম, হালকা হালকা গরম আছে, মানে যেটা না বললেই হয়। তো ওইখানে হলো গিয়ে যে মাংস আর হলো গিয়ে যে ভর্তা, এগুলো খাবো, খাইয়া এই যে ঠান্ডা পানি বাই করে নিছি। তো আমি নিজে একটা নতুন একটা উদ্যোগ নিয়েছি বিজনেসের, ওটার পিছনে একটু দৌড়াদৌড়ি করতেছি। তো ইনশাল্লাহ ফেসবুক পেজটা তো শারমিনদেরকে বুঝাই দিলাম, কারণ ওটা ফেসবুকের পেজ দিয়েই ওটাই হইব, ওটারও একটা পেজ লাগবে। তো পেজ মোটামুটি 3টা 4টা পেজ চালানোর চিন্তা ভাবনা আছে, তো সাথে থাকবেন, দোয়া করবেন। আর ওটা হলো নিজেদের একটা মানে যেই বিজনেসটা নিয়ে শুরু করছি ওটা সব কিছু নিজের ক্ষেত্রে গুছগাছ করতে হইতেছে। তো মানে ওটার ভিতরে অনেক ইয়া লাগবে, আপনার স্টাফ প্রয়োজন আছে। তো স্টাফ চালাইতে হলে অনেক টাকা পয়সারও দরকার আছে। তো ইনশাল্লাহ সব কিছু আপনাদের দোয়া লাগবে আর ভালোবাসা লাগবে, হেলে মোটামুটি আগায় যেতে পারবো। আর সবাই দোয়া করবেন। আর আমাদের গ্রামের অবস্থা অনেকটা খারাপ, কারণ নদীতে যেই পরিমাণে ভাঙতেছে, তো ওই ভাঙাটাই হলো আমি আপনাদের মাঝে শেয়ার করব যদিও পারি। হ্যাঁ, খুকি ভাবিকে বলছি যে আমাকে একটু ভিডিও ক্লিপস পাঠাইও, তো ভাবি বলছে ঠিক আছে। তো পুরো খালি বাড়িতে এখন দেখিয়ে যাই। আর মা হলো এটি গুছগাছ করে, মানে সকালবেলা বড় জায়গা তো কোনো সময় পায় না গুছগাছ করার, তো এই কারণে হয়েছে মেন কথা। তো এটি হলো আমার নিজেরই করতে হইব, এখন খায়া লয়া তারপরে হলো করবো রিল্যাক্সে। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। আর শাশুড়ি আমাকে কি কি বললো সেটা আমি এক আপনাদের মাঝে শেয়ার করব। আর এই যে কী রাখছে, কী রাঁধছে, এটা কি, ওই যে দেখেন পাবদা মাছ রাইন্দা গেছে, মানে পাবদা মাছ আমি খাই না, উনি ওই যে সকাল রাত্রে খাইবো, হ্যাঁ সকালে গেছে না, তো দুপুরে এসে পাবদা মাছ খেয়ে, মা হলো গা গরুর মাংস প্রেশারের রুগী, তো গরুর মাংস পছন্দ না, তো রাত্রে খাইবো, আবার সকালবেলা হলো গা ভোরে নিয়ে যাইবো। তো এই কারণে মার জন্য পাবদা মাছ রাঁধছে। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। তো যাই হোক, আপনারা আমি এতক্ষণ খাওয়া দাওয়া করলাম, আর খাওয়া দাওয়া করার পর কী কী পাক করছে এটা তো আপনাদের মাঝে শেয়ারই করলাম, দেখলে নেই। তো আমি তো কালকের বাহি তরকারিটা খাইলাম। আর যাই হোক, ওই পাবদা মাছ হলুকা পাক করছে, আর আমার জন্য ভর্তা এই। আর আমি ডালটা তো পছন্দ করি না, ডাল খাইও না। তো যাই হোক, হলুকা যেটা খাই না ওটা নিয়ে আর কোনো কথা বলেও লাভ নেই। তো যেটা নিয়ে মেন কথা বলতে আইছি, তো আমি হলো আমার শাশুড়িকে ফোন দিলাম হঠাৎ করে। তো ফোন দেওয়ার পর নিয়ে ওনাকে 5-6 বার ফোন দিছি, ফোন ধরে নাই, আপনাদের ভাবিও ধরে নাই, উনিও ধরে নাই। তো উনি হলো আরেক জায়গায় ছিল, এই কারণে হয়েছে ঠান্ডা লাগছে, ফোন ধরে নাই। আর ফোন ধরার পর সালাম টালাম দিলাম, আমি কইলাম না তো গেছে গা, ভালো মন্দ তো কোনো ফোন টোন দিলেন না। কয় আমি ফোন দিয়া কী করুম, ভাল লাগে নাই, আইসা পড়ছে। তো ওনার তো আর আসলে এটা বলার ঠিক না, কারণ উনি কইব যে আমি বুঝাই শুনাই পাঠাই দিব না, আর ওটা হলো আমার শাশুড়ি, কিন্তু উনি হলো ওটা পাঠায় নাই, না পাঠানো হইল গা। তো কী লিগা পাঠায় নাই সেটা একমাত্র উনি বুঝে। হ্যাঁ হলো আমাকে বললো। আসলে ওই বাড়ির সবাই মানে নিজেদের কোনো ভুল স্বীকার করে না, সব দোষ আমাদের দেয়। তো এটা শুরুর থেকেই, এর আগেও যতবার হয়েছে এরকমই,
হয়েছে, এরকমই হয়েছে। তো আমি হলো ওনাদেরকে বলছি, দেখেন যে একতরফা কোনো জিনিস হয় না, ভুল আছে, কিন্তু আপনি যদি একটা অন্যায় করেন আমি তো আর আপনার সাথে সাথে অন্যায়টা করতে পারব না। আমার শাশুড়িকে বললাম, কয় না সেটা তো পারবা না। আমাকে তাহলে হ্যাঁ ও একটা অন্যায় করে লাইছে, ও কইবো যেন ঠিক আছে আমি একবার খাওয়াইছি আর খাওয়াবো না, ঠিক আছে। আমি আমার শাশুড়িকে ও একটা জিনিস খাওয়াই হেলাইছে, ধরেন খাওয়াই হেলাইছে, আমার বাইরেই খাওয়াইছে, তো ওটা তো আর বলা উচিত যে না আমি আপনার না জিজ্ঞাসা আর করুন না। ওই যদি না জিজ্ঞাসা আমি কি আমার লোকেরা খাওয়াইছি নি, আমি কি ওই আমার ভাই বোনের খাওয়াইছি নি, খাওয়াইছি তো তোমার ভাই বোনেরই। তো এই বিষয়গুলো নিয়ে হলো গোজার লাগছে। আর আমার শাশুড়ি বললো যে ঠিকই তো বলছে, যেন ও তো আর আমাদেরকে খাওয়ায় নাই, ও খাওয়াইছে তোমার ভাই বোনেরে। হ্যাঁ আমার ভাই বোনেরা খাওয়াইছে, এটা ঠিক আছে, তো ওটা তো আম খাইছে, অন্য কিছু তো খাই নাই। তো এটা নিয়ে হলো গাজার লাগছে। আমি কইছি আচ্ছা ঠিক আছে, যা হয়েছে হয়েছে, আপনি এক কাজ করেন ওনারে অগরে কইয়া নিয়ে পাঠাই দেন। আমার হুটহাট করে কয় যে না কোনো পাঠানো যাবো না, তুমি আর তোমার মা যেদিন আইতে পারবা ওদিনকেই দিমু, ঠিক আছে। আমি কইছি আমার মাও যাবো না, ঠিক আছে, আমার মা পচা জায়গা নাই, তো আমার মা যাবো আপনার মেয়ের আনতে লেগা, ঠিক আছে। আমি এর আগে গেছি, হ্যাঁ নিয়ে আইছি, এর আগে একটা অন্যায় করতে গেছি নিয়ে আইছি, এবার তো আর আমি পারব না, এটা আমি শর্টকাট ক্লিয়ার কাট হলো গা বলে দিছি। তো আমি যেটা বলছি এটা আসলে কি ঠিক করছি না না করছি, কারণ আমার মা তো যাবো না, আমি কোনো জায়গায় আমার মারা ছোটো করব না, এটা অসম্ভব। কারণ কী কারণে সে আমার জন্ম দিয়েছে, আমার ছেলের হ্যাঁ ছেলের বউ ওই নাহার, তো ওনার সাথে কী হয়েছে না হয়েছে এটা দেখেও লাভ নাই, ঠিক আছে। আজকে হয়েছে কালকে ঠিক হয়ে যাবো, একদিন দুদিন তিন দিন কি, ঠিক আছে, সবসময় যেন এরকম হবে এরকম তো কোনো কথা না। তো যাই হোক, তো অনেক কথাই বলছি, কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি কোনো জায়গায় আমার মারা ছোটো করি না, আর আমি যে কথাগুলো বলছি আসলে কি কথাগুলো কি ঠিক বলছি নাকি সেটাও আপনারা জানাবেন, যে আসলে আমার জায়গা থেকে কি আমি ঠিক আছি কিংবা নাই, কারণ সেটা একমাত্র আপনারাই ডিসাইড করতে পারবেন। কারণ হয়তো পারে আমি একটা রাগের মাথায় একটা অন্যায় করে ফেলাইছি, সেটা আপনাকে একটু জানানোর দরকার, এই কারণে হলো আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো যাই হোক, আগামীকালকে শারমিনও আসলো, বাসায় আসার পর আমার অনেকক্ষণ মানে আমি ভিডিও করিনি, অনেকক্ষণ আমাকে কইলো যেন কী হয়েছে, আমি কইছি এই ঘটনা। তো মার সাথেও শারমিন চিল্লাচিল্লি করলো যে মা তোমার আসলে এটা করা ঠিক হয় নাই, ঠিক আছে, কী হয়েছে সংসার হ্যাঁ দেখে রায় হ্যাঁ শুনে রায়, ধরো হ্যাঁ খাইছে, এটা নিয়ে তো তোমার চিল্লাচিল্লি করার দরকার নাই। তো শারমিন হলো মায়েরা বুঝে গেছে, তো সে তো আর বোঝে না, কারণ মারটা মা বলবেই, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আপনারা তো জানেনই কে কীরকম আমার ফ্যামিলির ভিতরে, তো আমরা কীরকম সেটাও জানেন। তো আমি বলবো না যে আমি ভালো, আমার বোন খারাপ, আমার বোন ভালো, আমার মা খারাপ। আমার কাছে সবাই ভালো। যদি সবাই খারাপ হয়, আমার কাছে সব ভালো। আমার মা ভালো, আমার বোন ভালো, আমি ভালো, আমার ভাইরা ভালো, ঠিক আছে। আমার কাছে খারাপ পর মানুষ, ঠিক আছে, আবার পরের কাছে আমরা খারাপ। তো যাই হোক, খারাপ তো আর সবসময় থাকুম না, ভালো আছি। মানুষ ভালো থাকতে দেয় না, ঠিক আছে। মানুষ ভালো জায়গা খাওয়িয়ে হলো গা নষ্ট করে ফেলায়, আর কারো সুখ কারো সহ্য হয় না, এটাই স্বাভাবিক। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। কথাগুলো বলছি, অবশ্যই যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সাথেই থাকুন আর দেখতে থাকুন। আর মোটামুটি যে কথাগুলো বলছি, যদিও কথার মাঝে ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা করে দিবেন।